যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগানের Next Year লক্ষ্য কী থাকবে? বিষয়টা হচ্ছে মোহনবাগান পরের বছর কিন্তু যে জিনিসটা করতে চাইবে, যে বর্তমানে যদি দেখা যায় মূলত ইন্ডিয়ান ফুটবলে টপ টায়ার টুর্নামেন্টের মধ্যে চারখানা টুর্নামেন্টকেই গণ্য করা হয়। একখানা হচ্ছে Durand Cup, second ISL shield এবং তার সাথে সাথে isl cup, আর 4 নম্বর টুর্নামেন্ট হিসেবে বলা যেতে পারে সুপার কাপ এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগ মোহনবাগান খেলবে। এই 5টা টুর্নামেন্ট মোহনবাগান কিন্তু খেলতে চলেছে নেক্সট ইয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে এই 5টা টুর্নামেন্টের মধ্যে চারখানা টুর্নামেন্ট জেতার লক্ষ্য নিয়ে মোহনবাগান কিন্তু পরের বছর টিম বানাতে চলেছে। বিষয়টা হচ্ছে মোহনবাগানের কাছে বর্তমানে যে প্লেয়ার পুলটা আছে সেটা কিন্তু একটা সাংঘাতিক ভালো পুল। যদি দেখা যায় ডিফেন্স পজিশানে বর্তমানে মোহনবাগানের কাছে কিন্তু দুখানা বিদেশি ডিফেন্ডার আছে, Alberto Rodriguez, Tom Aldred. Tom Aldred না থাকলে নুনো রেইস থাকবে বা অন্য কোনো ডিফেন্ডার আসবে, মানে দুটো বিদেশি ডিফেন্ডার থাকছে। তার সাথে সাথে দীপেন্দু বিশ্বাস থাকছে এবং সৌরভ ভানুওয়ালা বলে প্লেয়ারটা কিন্তু থাকছে। এই প্লেয়ারটা রাইট ব্যাক এবং ডিফেন্ডার এই দুটো পজিশানেই ভালো football খেলে। মূলত তাকে সেন্টার ব্যাক হিসেবে তৈরি করা হচ্ছিল, কিন্তু তার যে কন্ট্রিবিউশান আছে রাইট ব্যাক পজিশানে, সে রাইট ব্যাকটাও কিন্তু ভালো খেলতে পারবে বলে আমার অনুমান। এই যে চারখানা ইন্ডিয়ান এবং বিদেশি ডিফেন্ডারের কথা বলা হলো, এর মধ্যে কিন্তু আরও একখানা ইন্ডিয়ান ডিফেন্ডার আসতে চলেছে। মূলত পাঁচখানা কিন্তু মোহনবাগানের কাছে ডিফেন্স লাইন থাকবে। তাই মোহনবাগান এই ডুরান্ড কাপে যখন খেলতে নামবে তখন আমরা দেখতে পারি দীপেন্দু বিশ্বাসের সঙ্গে সৌরভ ভানওয়ালা বা ইন্ডিয়ান কোনো ডিফেন্ডারকে নিয়ে কিন্তু তারা মাঠে নামছে। এই জিনিসটা আমরা দেখতে পেতে পারি, বা কোনো বিদেশি একখানা ডিফেন্ডারকে নিয়ে নামানো হচ্ছে।
এই জিনিসটা কিন্তু স্পষ্ট হচ্ছে। এবং রাইট ব্যাক পজিশানে অবশ্যই মোহনবাগানের কাছে অপশান কম আছে, সেই জায়গায় দাঁড়িয়ে আশিস রায় একমাত্র রাইট ব্যাক প্লেয়ার এবং রাজ বাসফোরে আছে, যাকে তৈরি করা হচ্ছে, কিন্তু তাকে এখনও তৈরি হতে কিছুদিন টাইম লাগবে। তাই রাইট ব্যাক পজিশানটা কিছুটা হলেও মোহনবাগানের কাছে চিন্তার বিষয়। তবে সৌরভ ভানওয়ালাকে রাইট ব্যাক পজিশানে যে বানানোর চেষ্টা হচ্ছে, এটা মোহনবাগানের জন্য পজিটিভ সাইন, কারণ এই প্লেয়ারটা যদি রাইট ব্যাকে কিছুটা ভালো করতে পারে তাহলে কিন্তু অনেক ম্যাচে এই সৌরভ ভানওয়ালাকে আমরা রাইট ব্যাক পজিশানে খেলতে দেখব, কারণ আশিস রায়ের পক্ষে সবসময় সব ম্যাচ খেলা সম্ভব নয়, এটা আমরা আগের বছর দেখেছি এবং নেক্সট ইয়ারও দেখব। এবারে লেফট ব্যাক পজিশানটায় যদি দেখা যায়, সেখানে শুভাশিস বসু আছে এবং আমানদীপ আছে। তার মানে শুভাশিস বসু যদি কোনোভাবে কোনো টুর্নামেন্টে না থাকে, সেক্ষেত্রে কিন্তু আমানদীপকে স্বাচ্ছন্দ্যে খেলানো যায়। এবং আর একটা অপশান মোহনবাগানের কাছে লেফট ব্যাক পজিশানে আছে, সেটা হচ্ছে আশিক কুরুনিয়ান। আশিক কুরুনিয়ান মূলত উইঙ্গার হলে কি হবে, তার লেফট ব্যাক খেলার একখানা কিন্তু ক্ষমতা আছে। আমরা যেমন দেখেছি বুকায়ো সাকাকে, অনেক সময় কিন্তু এই আর্সেনাল দলটা এই বুকায়ো সাকাকে লেফট ব্যাক খেলিয়ে থাকে, সেই ধরনেরই কিন্তু এই আশিক কুরুনিয়ান যে কিনা লেফট ব্যাক পজিশানেও খেলে দিতে পারে। এই অপশানগুলো কিন্তু লেফট ব্যাক, রাইট ব্যাক এবং সেন্টার ব্যাক পজিশানে মোহনবাগানের কাছে রয়েছে। এবারে যদি মিডফিল্ড পজিশানটায় দেখা যায়, মোহনবাগানের কাছে যে দলটা আছে সেখানে আমরা অনিরুদ্ধ থাপাকে দেখব, অভিষেক সূর্যবংশীকে দেখব এবং তার সাথে সাথে দীপক টাংরি আর মোহনবাগানের সবথেকে বড় প্লেয়ার ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে আপুইয়াকে দেখব। এই চারটে মিডফিল্ডার কিন্তু মোহনবাগানের কাছে একদম isl মানেরই আছে এবং একখানা বিদেশি মিডফিল্ডার মোহনবাগান এবছর সাইন করবে, যে কিনা বক্স টু বক্স এবং হোল প্লেয়ার পজিশানে খেলে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে মিডফিল্ড পজিশানটাও কিন্তু মোহনবাগানের অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। এবারে যদি দেখা যায় রাইট উইঙ্গার এবং লেফট উইঙ্গার পজিশানে মোহনবাগানের কাছে কী কী অপশান আছে। রাইট উইঙ্গার পজিশানে যদি দেখা যায় মনবীর সিং আছে এবং ইয়াং সালাউদ্দিন বলে প্লেয়ারটা, সে কিন্তু যে ফুটবলটাই সুপার কাপে খেলে দেখালো, সে কিন্তু ওই পজিশানে খেলার একটা যোগ্য দাবিদার হিসেবে কিন্তু তার প্রস্তাবটা রেখেছে mohunbagan টিম ম্যানেজমেন্টের কাছে। তাই বোঝা যাচ্ছে যে সালাউদ্দিনকে নিয়ে কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট আগামী বছর ভাববে। তাই এই দুটো যে ইন্ডিয়ান প্লেয়ার, এই দুটো প্লেয়ার কিন্তু অবশ্যই আছে। এর সাথে সাথে অ্যাটাকিং মিডফিল্ডার এবং রাইট উইং পজিশানে খেলা প্লেয়ারদের মধ্যে সাহাল আব্দুল সামাদ আছে। তার মানে বোঝা যাচ্ছে যে সাহাল আব্দুল সামাদ অ্যাটাকিং মিডফিল্ড পজিশানেও খেলতে পারে এবং রাইট উইঙ্গার পজিশানেও খেলতে পারে। এই তিনটে যে ইন্ডিয়ান প্লেয়ার, এরা কিন্তু টপ ক্লাস প্লেয়ার। তাই মোহনবাগানের রাইট উইঙ্গার পজিশানটা নিয়ে কিন্তু কোনো চিন্তার কারণ নেই। এবারে যদি দেখা যায় লেফট উইঙ্গার পজিশানে, লেফট উইঙ্গার পজিশানে মোহনবাগানের কাছে লিস্টন কোলাসো আছে এবং আশিক কুরুনিয়ান আছে। লিস্টন কোলাসো ইনসাইড কাট করে ঢুকতে ভালোবাসে, আশিক কুরুনিয়ান আউটসাইড গিয়ে বল মাইনাস করে গোল করতে ভালোবাসে। এই জিনিসটা কিন্তু বুঝতে হবে, দুটোই কিন্তু অপোজিট মানের প্লেয়ার মোহনবাগানের কাছে আছে। এছাড়া এই লেফট উইঙ্গার পজিশানে মোহনবাগানের দিমিত্রিয়াস পেট্রাটস খেলার ক্ষমতা রাখে। তার মানে বোঝা যাচ্ছে যে এই লেফট উইংস পজিশানটাও কিন্তু অত্যন্ত শক্তিশালী আছে মোহনবাগানের কাছে। এবারে সেন্টার ফরওয়ার্ড পজিশানটা যদি দেখা যায়, সেখানে জেসান কামিংস আর জেমি ম্যাকলারেন আছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই দুটো বিদেশি অত্যন্ত বিপজ্জনক বিদেশি, পুরো isl জুড়ে প্রত্যেকটা দলকে নাকানি চোবানি খাইয়েছে এই দুটো বিদেশি। তার সাথে সাথে অবশ্যই বলতে হবে সোহেল আহমেদ ভাটের নামটা, এই প্লেয়ারটাও কিন্তু মোহনবাগানের মেন দলে আসবে এবং এ কিন্তু নেক্সট সিজনে খুব ভালো চান্স পাবে। অনেক ম্যাচে এই প্লেয়ারটাকে আমরা প্লেয়িং ইলেভেনে দেখতে পাবো। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan দল এত সুন্দরভাবে গঠন রয়েছে এবং mohunbagan দল তাই কিন্তু এবছর সুপার কাপ, প্রথমে শুরু হবে ডুরান্ড কাপ। ডুরান্ড কাপটা ইয়াং এবং এক্সপিরিয়েন্স প্লেয়ারদের মিক্সারে তৈরি করে চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা করবে। তারপরে mohunbagan খেলবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ, সেখানের জন্য কিন্তু বেশ কিছু প্লেয়ারকে আলাদাভাবে সাইন করার কথা mohunbagan ভাবছে, কারণ এএফসি চ্যাম্পিয়ন্স লিগে বিদেশির সংখ্যা একটু বেশি থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan সেই অ্যাডভান্টেজটা নেওয়ার জন্য একটা দুটো বিদেশি প্লেয়ারকে বেশি সাইন করতে পারে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলার জন্য। এবারে যদি দেখা যায় ISL tournament, ISL tournament Mohun Bagan champion হওয়ার জন্য ফুল স্কোয়াড নিয়ে নামবে এবং যখন যাকে প্রয়োজন পড়বে তখন কিন্তু মাঠে নামিয়ে একদম তার দিয়ে 100% বার করে আনবে। তারপরে যদি দেখা যায় isl কাপ টুর্নামেন্ট, সেই কাপ টুর্নামেন্টটাও mohunbagan চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাবে এবং isl কাপ টুর্নামেন্টে mohunbagan এর যে সাফল্য সেটা কিন্তু অত্যন্ত ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর যে টিম আছে সেটা অত্যন্ত বিপজ্জনক, অন্য যে কোনো দলের পক্ষে এই দলকে হারানো অত্যন্ত টাফ হয়ে যাবে। আর লাস্ট আসছে সুপার কাপ। এবছর সুপার কাপে mohunbagan হয়তো সেমিফাইনালে ফিনিশ করেছে, পরের বছর mohunbagan এই সুপার কাপটা চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলবে, কারণ এই সালাউদ্দিন, এই সৌরভ ভানওয়ালা এবং স্ট্রাইকিং পজিশানে সোহেল আহমেদ ভাট, মিডফিল্ড পজিশানে অভিষেক সূর্যবংশী, দীপক টাংরি, এরা কিন্তু আরও ভালো নিজেদেরকে তৈরি করে নামবে সুপার কাপে পরের বছর। এবং সুপার কাপে mohunbagan যে দলটা নামাবে 100% চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে নেবে, তারা চ্যাম্পিয়ন হতে চায়। তার মানে বোঝাই যাচ্ছে যে mohunbagan পরের বছর যে 4টে ট্রফি হতে চলেছে সেই 4টে ট্রফিতেই চ্যাম্পিয়ন হওয়ার জন্য মাঠে নামবে এবং এএফসি চ্যালেঞ্জ লিগ বা চ্যাম্পিয়ন্স লিগে mohunbagan কিন্তু অবশ্যই একটা ভালো football খেলে সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনালে যাওয়ার চেষ্টা করবে। যদি ভালো খেলে অবশ্যই mohunbagan এই অবধি পৌঁছতে পারে বলে আমার ধারণা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।